আমি বলেছিলাম, ভোটের প্রতিবন্ধকতা হচ্ছে চাঁদাবাজি, ভোটের প্রতিবন্ধকতা হচ্ছে লুণ্ঠন, ভোটের বাধা হচ্ছে পাথর দিয়ে মানুষ নির্যাতন। যারা দুর্নীতি করে, যারা চাঁদাবাজি করে, যারা আমার প্রিয় মা বোনদেরকে অপমানিত করে, তারাই হচ্ছে ভোটের সবচেয়ে বড় শত্রু। দুর্নীতিবাজ, তারা হচ্ছে জাতীয় শত্রু। আগামী দিনে তাই একটি ইনসাফ ভিত্তিক we want জাস্টিসের যেই ঘোষণা দিয়ে তরুণ প্রজন্ম একটি বিপ্লব আহ্বান করেছে, সেই বিপ্লবের চূড়ান্ত রূপ আজকে মানুষ বলতে শুরু করেছে, সবাইকে দেখা শেষ, আগামী দিনে দাঁড়িপাল্লায় বাংলাদেশ। গোটা পৃথিবীর আজকের slogan, No West, no East, Islam is the best. আজকে সব মানুষের স্লোগান, আমরা কোরআনকে সংসদে দেখতে চাই। আপনারা কারা কারা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য
সৎ লোকের শাসন চাই।
আমার প্রিয় ভাই ডাক্তার ফয়েজ আহমেদকে যারা সাততলার ছাদ থেকে যারা গুলি করে নিচে ফেলে দিয়েছে, আমার প্রিয় ভাই মহসিনকে হত্যা করেছে, আমার প্রিয় ভাই জাহিদ কামালকে হত্যা করেছে, 24-এ হাজার হাজার ছাত্র জনতাকে যারা গুলি করেছে, লাশ পুড়িয়েছে, নারীদেরকে নির্যাতন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্রী বোনদের উপরে যারা নির্যাতন চালিয়েছিল, সেই খুনি, কুলাঙ্গার, লম্পট, দুর্নীতিবাজ, ফ্যাসিস্টদের বিচার বাংলার মাটিতে অনুষ্ঠিত হবে। কিন্তু কেউ কেউ সেই ফ্যাসিস্টদেরকে রক্ষা করবার জন্য এখন প্রচেষ্টা চালায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ভারত বিগত দিনে আমাদের ভোটের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্বের মর্যাদার উপর আঘাত হেনেছিল। সেই ভারতের সহযোগিতায় ফ্যাসিস্টদের কোলে তুলে যারা ক্ষমতার স্বপ্ন দেখেন, তাদের পরিণতিও শেখ হাসিনার মতোই হবে। সুতরাং আসুন, যারা 14 দল জাতীয় পার্টি সহ আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করবার জন্য যারা সহযোগিতা করেছেন, নিরো, মেনন, ইনু, রাশেদ, সকল বাম নেতাদের বাংলার জমিনে তাদের বিচার কার্যকর করা হবে। তাই সংগ্রামী ভাইরা, শেষ কথা বলে শেষ এইভাবে করতে চাই। এই লক্ষ্মীপুরে বিগত দিনে এমপি ছিল, মন্ত্রী ছিল, কিন্তু এখানে কোনো উন্নয়ন হয় না। সেক্ষেত্রে সেদিন আমাকে একজন সরকারি বড় কর্মকর্তা বললেন, আমি বললাম সব এলাকার উন্নয়ন হলো, আমাদের এমন কেন? তিনি বললেন, আপনাদের লক্ষ্মীপুরকে অলক্ষ্মী পেয়েছে। আমরা এবার এই অলক্ষ্মীদেরকে তাড়িয়ে এখানে উন্নয়ন, মানবিকতা এবং লক্ষ্মীপুরকে একটি আধুনিক লক্ষ্মীপুরে আমরা পরিণত করব। আসুন, আগামী দিনে একটি সুন্দর মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে কেউ কেউ এখনো ভুলে সেই পুরাতন তরিকায় ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে ফেলতেছে। শেখ হাসিনা তার পালিয়ে যেতে হয়েছে এই জন্য। শেখ হাসিনা এদেশের আলেম ওলামাদের উপরে নির্যাতন চালিয়েছে। এই পথ খুব ভয়ঙ্কর, এই পথ কেউ অবলম্বন করবেন না, তাহলে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবেন। আসুন সংগ্রামী ভাইরা, আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উন্নত নৈতিকতা, আদর্শ, মানবিকতা, উন্নত চরিত্র দিয়ে মানুষের হৃদয়কে তিনি সেই বিজয় করেছিলেন, হৃদয়ের মধ্যে জায়গা করে দিয়েছিলেন। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি মানবিক সমাজ বিনির্মাণ করেছিলেন। আগামী দিনের এই বাংলাদেশ, এই লক্ষ্মীপুর, কিছুদিন পরে আমার হিন্দু ভাইদের পুজো আছে। আমরা কিন্তু বিগত দিনে মন্দির পাহারা দিয়েছিলাম, দেই নাই? তাই আগামী দিনের একটি সুশৃঙ্খল, শান্তিপ্রিয়, সম্প্রীতির বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা বলবো, সব দল তার ভালো কাজ নিয়ে, ভালো আচরণ নিয়ে, উন্নত কর্মতৎপরতা নিয়ে প্রতিযোগিতা করুন, অস্ত্রের প্রতিযোগিতা বন্ধ করুন। তাহলে মানুষ যাকে বেছে নেবে, তারাই আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব পালন করবে। কিন্তু হঠাৎ করে ঘুম থেকে উঠে কারো কারো মাথা উলট পালট হয়ে যাচ্ছে, এটা আপনাদের জন্য, দেশের জন্য, সবার জন্য খারাপ।
সংগ্রামী ভাইরা, তাই আসুন আগামী দিনের এই